অত্যন্ত লজ্জাজনকভাবে আজকে বিএনপির একজন নেতা বক্তব্য দিয়েছেন যে জামায়াতে ইসলামীর নারী কর্মীদের জামা খুলে নেওয়া হবে। অত্যন্ত লজ্জাজনকভাবে আজ জুলাই গণ অভ্যুত্থানের পর আমরা একটি দলকে নারীদের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিচরণ করতে দেখছি। তারা ঘোষণা দিয়ে Bangladesh এর অর্ধেক জনগোষ্ঠী আমাদের মা বোনদের শ্লীলতাহানি করার ঘোষণা পাবলিকলি দিচ্ছেন। এর আগে আমরা দেখেছি মিরপুরে নির্বাচনী প্রচারণা চলাকালে জামাতে ইসলামীর নারী কর্মীদের উপর হামলা করা হয়েছে। এগুলো ইঙ্গিত দেয় যদি Bangladesh এ কোনোভাবে সেই দল ক্ষমতায় আসে তাহলে Bangladesh এর অর্ধেক জনগোষ্ঠী আমাদের মা বোনরা কোনোভাবেই নিরাপদ নয়। আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ যদি কোন নারীর প্রতি সহিংসতা করা হয়, যদি নারীদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা না যায়, যদি কোনো দল নারীদেরকে টার্গেট করে, আমরা তাদেরকে সকল পর্যায়ে প্রতিহত করব।